রাজবাড়ি পরিবহন সপ্তবর্ণার পক্ষ থেকে সবাইকে আসন্ন ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক। সুখবর, সুখবর, ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা বাস যাত্রীদের জন্য দারুণ সুখবর। রাজবাড়ি পরিবহন সপ্তবর্ণা নিয়ে এলো কুমারখালী থেকে এই সর্বপ্রথম, হ্যাঁ, কুমারখালী বাস স্ট্যান্ড থেকে পদ্মা সেতু হয়ে যাত্রাবাড়ি, সায়দাবাদ হয়ে নারায়ণগঞ্জ, কুমিল্লার উদ্দেশ্যে ছেড়ে যায় প্রতিদিন ভোর পাঁচটা দশ মিনিটে এবং বৈকাল পাঁচটায়। শুধু কি তাই, কুমারখালী থেকে ফেরি পারাপার হয়ে নবীনগর, সাভার, গাবতলী হয়ে কল্যাণপুর পর্যন্ত প্রতিদিন নিয়মিতভাবে চলাচল করছে রাজবাড়ি পরিবহন সপ্তবর্ণা। ভোর পাঁচটা দশ মিনিটে যাত্রাবাড়ি, সায়দাবাদ, কুমিল্লা এবং নারায়ণগঞ্জ ও বৈকাল পাঁচটায় ছেড়ে যায়। সকাল আটটা দশ মিনিটে সায়দাবাদ, সকাল ছয়টা তিরিশ মিনিটে গাবতলী এবং সকাল আটটা তিরিশ মিনিটে গাবতলী, বৈকাল পাঁচটা তিরিশ মিনিটে গাবতলী, রাত দশটায় গাবতলীর উদ্দেশ্যে ছেড়ে যায় কুমারখালী বাস স্ট্যান্ড হইতে রাজবাড়ি পরিবহন সপ্তবর্ণা। রাজবাড়ি পরিবহন সপ্তবর্ণা, রাজবাড়ি পরিবহন সপ্তবর্ণা। অগ্রিম টিকিটের জন্য আজই যোগাযোগ করুন রাজবাড়ি পরিবহন সপ্তবর্ণা ticket counter, Kumarkhali bus stand, পৌর বাস টার্মিনাল এবং কুমারখালী বাস স্ট্যান্ড। অগ্রিম টিকিটের জন্য যোগাযোগ করুন পরিচালনায় Tanjim Ahmed, mobile zero one three zero nine five zero five eight double three. আপনার যাত্রা শুভ হোক, সুন্দর হোক। রাজবাড়ি পরিবহন সব।